প্রথম চিঠিটাই কবিতার সম্পর্কে, মানে কবি হতে গেলে কেমন হতে হবে সেই নিয়ে। আমাদের আসলে চিঠির মধ্যে অনেক কবিতা আসে, সাহিত্য আসে। আনন্দধারা শুধুমাত্র দুঃখ কষ্ট যন্ত্রণার আসর শুধু নয়, একটা সাহিত্যেরও আসর। আর তোমরা জানো যে অনেক বন্ধুই কবিতা লিখে পাঠান। ঠিক এরকম একটা ছোট্ট কবিতা পেয়েছি গোপাল দাস, সিঙ্গুর, জলাঘাটা, হুগলি থেকে। স্বপ্ন ছায়া। বাস্তবে নয়, কল্পনায় স্বপ্ন ছায়া তাড়া করে বেড়ায়, কখনো হাসায়, কখনো কাঁদায়, বুক ভাঙে বারে বারে। স্বপ্ন যখন ছাড়িয়ে চলে যায় দূর মহাকাশ পারে, উঁকি মারে মনের জানলায়, দুয়ার উঠান তুলসী তলায়, ছুঁয়েও ছোঁয়া যায় না মায়াবী বাতাস, দেখেও দেখা যায় না প্রেম, আবেগ, ভালোবাসা, পবিত্র অনুভূতি। উপলব্ধি করে নিতে হয় মন থেকে, জীবন দিয়ে। স্বপ্ন ছায়া তাড়া করে বেড়ায় আজীবন, অনন্ত আলোক বর্ষ ধরে। এত সুন্দর একটা মিস্টিক্যাল কবিতা লিখে পাঠিয়েছেন গোপাল দাস, সিঙ্গুর, জলাঘাটা, হুগলি। বাস্তব, কল্পনা, স্বপ্ন, এই তিনটেই আমাদের জগৎ। তবে কল্পনা আর স্বপ্নটা মনের জগৎ, আর বাস্তবটা ঠিক বাইরের জগৎ। এই দুটো জগৎ নিয়েই আমাদের জীবন চলে। বাস্তবে যখন প্রচণ্ড কঠিন সময় আমরা পার করি, আমাদের আশ্রয় হয় কল্পনা, স্বপ্ন। তাই না শিবানী?
একদমই। আর যখন আমরা কল্পনা বা স্বপ্নের জগতের সঙ্গে বাস্তবকে মেলাতে পারি না, তখন কিন্তু কষ্টটা আমাদেরই হয়।
আসলে এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ বলেছেন, বাস্তব বাস্তবই, কল্পনা কল্পনায়। কখনোই কল্পনাকে বাস্তবে আনতে নেই। স্বপ্ন সেটা তো আমরা ঘুমিয়ে দেখি, কিন্তু কল্পনাকে যদি আমরা বাস্তবে আনার চেষ্টা করি তাহলে সেই কল্পনাটা নষ্ট হয়, সেটা ভেঙে যায়। তাই বাস্তবের জন্য আলাদা ঘর আর কল্পনার জন্য আলাদা ঘর।
আমরা একটা গানে চলে যাই।